আজকে বিএনপি নিয়ে কিছু কথা বলি। বিএনপি কিছু কিছু লোক মানে এমন ভাবতেছে যে আমরা ক্ষমতা এসে পড়ছি, আমরা যা মন চাই তাই করি। কিছু এই যে কাল পরশুদিন ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। এর আগে চাঁদা মামলায় কয়েকজনের গ্রেপ্তার করা হয়েছে। বগুড়াতেই চাঁদা সে দোকানে যায় সেরা। এখন একটা বিষয় হলো, 5ই আগস্ট আপনারা কি শিখলেন, কি দেখলেন? আপনারা কি ভাবতেছেন আমরা ক্ষমতা এসে পড়ছি? যারা ক্ষমতায় ছিল 15 বছর, তারা যা মন চায় তাই করছে, টাকা টাকা কামাইছে, নামি দামি ব্র্যান্ডের গাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, জমি কিনছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান। দিন শেষে তারা কি নিয়ে যেতে পারছে? তারা তো অনেক গাড়ি কিনলো, বাড়ি করলো, তারা কি কিছু নিয়ে যেতে পারছে? ব্যাগ ভর্তি টাকা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে, ডলার উদ্ধার করছে, তাহলে তারা কি নিয়ে যেতে পারলো সাথে ওইরা? এই যে এত টাকা পয়সা, এত কিছু, একটা লোক, আপনারা হলেন ওই এন্দুরের মতন, যে এন্দুরের সামনে যা পা তাই খা, কিন্তু পেটটা তা তো ছোট, এই ছোট পেটের মধ্যে সে কতটুকু আটাইতে পারবো একবার কি চিন্তা করছে? তে এরকম হলো আমাদের দেশের এখানকার লোক, মানে ক্ষমতা না যাইতে আপনারা যেভাবে একটা চেষ্টা শুরু করে দিয়েছেন, ক্ষমতা গেলে কি করবেন? একবার কি ভাবার চেষ্টা করছেন যে 5ই আগস্টের ঘটনাটা কিরকম হয়েছে বা হওয়ার কিরকম হওয়ার কথা ছিল? একবার কি এসব ঘটনা কি ভাবতেছেন যে যে দেশের মানুষ শান্তিতে থাকতে পারে না, যে দেশের মানুষ এগুলো থেকে একবার অতিষ্ঠ হয়ে গেছে, এগুলো থেকে মুক্তি পাইতে চায়, আপনারা সেই একই কাজই করতেছেন। ওই এক চাঁদা, ওই এক মানুষকে টর্চার, মানে আপনারা ভেবে নিতেছেন যে ক্ষমতা আইসে পড়ছি, এখন যা মন চায় তাই করে। ওই যে তারেক রহমান বলছে না যে দুর্নীতির সাথে আর যারা এরকম করে তাদের সাথে কোনো ছাড় নাই, ধরা দিতে পারলে সমস্যা নাই কে। কথাটা কি কারণে বলছে? কারণ তিনি একজন রাজনীতিবিদ, তিনি কিন্তু সবকিছু ভালো মতন বুঝে এবং পর্যবেক্ষণ করতেছে। আর আপনাদের মতো ছোটখাটো কোনো নেতা না যে ওই যে পাইতেছি খাইতেছি কি হবে। ওই দেখেন আওয়ামী লীগে কিন্তু গত 15-16 বছর কিন্তু খাইছে। যারা চোর, মনে করেন ক্যাসিনো ব্যবসা করে, যারা মানুষকে মারতে মারতে বড় হয়ে গেছে, তারা কিন্তু বাড়ি থাকতে পারতেছে না, তারা কিন্তু পলায় রয়েছে। দিন হলে বাড়ি থাকে না, হয়তো রাত, দিন হলেও বাড়ি থাকে, হয়তো রাত হলেও বাড়ি থাকে না, কোন সময় কি হয়ে যায়। সো এসব কিছু একটু ভাবে চিন্তা করবেন, কখন কি হয়ে যায়, কখন কি পরিবর্তন হয়ে যায় কেউ জানে না। সো ভাবতেছেন যদি ক্ষমতাও যায় তাহলে করবো না, এই 15-16 বছর তো আপনারা শেষ করে লাইছেন, তারাও শেষ করছে। দিন শেষে তারা কি পাইছে? কিছু নিয়ে যেতে পারছে? ওই খালি শরীরটা নিয়ে যেতে পারছে, এছাড়া কিছু নিয়ে যেতে পারছে? এই কথাটা একবার চিন্তা করবেন যে তারা দিন শেষে কি নিয়ে যেতে পারলো, তারা দেশ থেকে কি নিয়ে গিয়ে অন্য দেশে যে আশ্রয় নিচ্ছে, এত টাকা, এত বাড়ি গাড়ি, এত কিছু। যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি ইনকাম করেন, এর সাথে বেশি ইনকাম করেন না, মানুষকে কষ্ট দিয়েন না।